মাননীয় বিচারপতি বলেছেন যে আমাদের কথা শোনা হবে, আমাদের পক্ষ থেকে আইনজীবী থাকবেন এবং খুব নামকরা আইনজীবীরাই থাকবেন। যে মানের আইনজীবী আমরা দাঁড় করাতে চলেছি সেই মানের আইনজীবী আমাদের পক্ষে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কেউ দাঁড়াননি। এরপরেও এই মামলার ফল যদি কথার জন্য ধরেই নি যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদেরকেই দিল, সংগ্রামী যৌথ মঞ্চ আছে, তারপরে যা কিছু করার, যে অবশিষ্ট লড়াই করা প্রয়োজন সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত স্তরের কর্মচারীদের জন্য করবে। যেটা দরকার এখন ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের সমস্ত রকম দুরভিসন্ধিকে শেষ করা প্রয়োজন। এই মামলা দ্রুত পরিসমাপ্ত হোক। অনেকে জিজ্ঞাসা করছেন আমরা এত পরে কেন ঢুকলাম। আমরা যেই এতবার আন্দোলন করতে গিয়েও সরকারের সাথে বসেছি, যতবার বসেছি ততবার বলেছেন যে এটা তো মানে, এবং তারা তাদের দেখেছেন যে বিভিন্ন মুখপাত্ররাও বলেছেন যে সুপ্রিম কোর্টে এখন তো মানে সিদ্ধান্ত হয়নি। আমাদের মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের ওই সিদ্ধান্তটাকে ত্বরান্বিত করতে পারলে বর্তমান যে বকেয়া, সেই বকেয়া নিয়েও সরকারকে তীব্রভাবে চাপ দেওয়া যাবে এবং এদের এই মুখটাকে ভোঁতা করা যাবে। যদিও এই কথাগুলোর কোনো বেশ নেই, তবুও এই মামলাটা দ্রুত পরিসমাপ্তি প্রয়োজন। আমরা ঢুকেছি দায়িত্ব নিয়ে এই মামলায় দ্রুত পরিসমাপ্তি শুধু করা নয়, জয়ও আপনাদেরকে উপহার দেব। বিভাজিত হওয়া নয়, ঐক্যবদ্ধ থাকুন। সকলের জন্য বকেয়া মহার্ঘ ভাতা রূপা দু হাজার নয় অনুযায়ী আদায় করে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো মামলায় হারিনি, এই মামলাতেও হারব না। আর বাকি যে বকেয়া আছে রাস্তার আন্দোলন দিয়ে সেটাকেও আদায় করব। আপাতত পনেরো শতাংশ আদায় হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে যে পঁয়ত্রিশ শতাংশ বকেয়া আছে সেটাকেও আদায় করব। কথাটা মিলিয়ে নেবেন। সাথে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, জয় আমাদের হবে। শুভরাত্রি।